ঘাসফুল ছেড়ে এবার পদ্মফুলে তাপস রায়।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি।
জল্পনার অবসান। অবশেষে ঘাসফুল ছেড়ে পদ্মফুলে যোগ দিলেন তাপস রায়। বুধবার সন্ধে সল্টলেকের বিজেপির দলীয় কার্যালয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের হাত ধরে তিনি গেরুয়া শিবিরে যোগ দিলেন। সূত্র বলছে, উত্তর কলকাতা কেন্দ্রে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়তে পারেন তৃণমূল ত্যাগী এই বর্ষীয়ান রাজনীতিবিদ। তবে বিজেপিতে যোগ দিয়েই পুরনো দলের বিরুদ্ধে মুখ খুললেন তাপস রায়। তিনি ক্ষোভের সঙ্গে বলেন, বাংলার সরকার শেখ শাহজাহানদের সরকার, উত্তম সর্দার, শিবু হাজরাদের সরকার। যেই সরকার সংবিধান ও আইন কানুনের কথা বলে, অথচ আদালতের রায় নির্দেশ মানে না। অমানবিক জলদস্যুদের হটিয়ে শান্তির বাংলা গড়ার ডাক দিলেন বর্ষীয়ান এই রাজনীতিবিদ।
যে বাংলার বুকে যে অরাজক পরিস্থিতি, একটি সরকার, যে সরকার শেখ শাহজাহানদের সরকার, উত্তম সর্দারের সরকার, জয় হাজরাদের সরকার, শিবু হাজরাদের সরকার, এবং যে সরকার সংবিধান আইন কানুনের কথা বলে কিন্তু হাইকোর্টের রায় মানে না, নির্দেশ মানে না, সুপ্রিম কোর্টের রায় মানে না, নির্দেশ মানে না, পশ্চিম বাংলা থেকে এই সকল অমানবিক জলদস্যুদের যাতে আগামী দিনে আমরা সকলে মিলে যাতে শান্তির বাংলা গড়তে পারি, সেই উদ্দেশ্যেই আজকে আমি শপথ নিয়ে বিজেপিতে আমি যোগদান করলাম। ভালো।